আসসালামু আলাইকুম আশা করি সকলেই ভালো আছেন আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আগামী পর্বে ইলবে সে ওসমান বে এবং ওরহান বেকে সাহায্য করবে কিনা আমরা দেখেছি ওসমান বে এবং ওরহান বে দুজনেই মঙ্গলদের হাতে বন্দী হয়েছে তো ওসমান বে কিভাবে মঙ্গলদের ঘাটি খুঁজে পাবে সেটাও আলোচনা করব সেই সাথে এই ঘাটির খোঁজ কি ইলবেই দিয়েছে আমরা ট্রেইলারে একটা দৃশ্যে ইলবেকে দেখতে পেয়েছি ওসমান বের পাশে সে কি মঙ্গলদের হাতে বন্দি হয়েছে নাকি ওসমানবের বিপক্ষে গিয়ে মঙ্গলদের সাথে মিলে ইলবেই করেছে কোনটা সেটা আমরা আজকের ভিডিওতে আলোচনা করব সুতরাং সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন কুরুলুস ওসমান একশো পঁচাত্তরতম ভলিউমের একদম শেষে এসে হঠাৎ করে ইলবেকে মঙ্গলদের গুপ্তচর দেখানো হয়েছে সেটা নিয়ে দর্শক মহলে ব্যাপক আলোচনা সমালোচনা হয়েছে পরবর্তীতে একশো ছিয়াত্তরতম ভলিউমের প্রথম ট্রেইলারেও বিরুদ্ধে কথা বলতে দেখা গিয়েছে তবে দ্বিতীয় ট্রেইলারে পাশে দাঁড়িয়ে থাকার দৃশ্যটা দর্শকদের মনে নতুন বিভ্রান্ত সৃষ্টি করেছে এখানে কয়েকটি বিষয় ঘটতে পারে সেগুলো আমরা আলোচনা করব তবে আমাদের যতটুকু মনে হচ্ছে দ্বিতীয় ট্রেইলারে ইলবেকে ওসমানবের ওসমানবেের পক্ষে দেখানো হচ্ছে ওরহান বে যে মঙ্গলদের হাতে বন্দী হলেন আমরা বলেছিলাম ভাইয়ের মাধ্যমে যে বন্দী হবেন আর এই বন্দী হওয়া এবং কোথায় সেই খবর ওসমান বেকে ইলবেই দিতে পারেন বলে মনে হচ্ছে কেউ কেউ বলছেন আগামী পর্বে মঙ্গলদের হাতে ইলবেও ধরা পড়ে যেতে পারে আবার এমনটাও হতে পারে ইলবেকে কে মঙ্গল কমান্ডারই বলবেন যেহেতু তুমি ওসমানবের একজন বিশ্বস্ত আলপ তুমি ওসমানকে ওরহানের বন্দির খবর দিয়ে এই ঘাটিতে নিয়ে এসো তারপর ওসমানকে বন্দী করব তখন ইলবেই বসতিতে গিয়ে বন্দী হবার খবর দিবে এবং এখানে আসবে যখন ফাঁদে পড়ে নিয়ে গিয়েছেন তখন কিন্তু দেখা গিয়েছে ইলবে ওসমান বের পাশে দাঁড়ানো মনে হচ্ছে ইলবে ওসমান বেকে বন্দির সাথে জড়িত তবে এমনটাও হতে পারে ইলবেও বন্দি বন্দী হবেন ওসমান বের সাথে মঙ্গলদের হাতে না হলে তো ইলবের বিশ্বাসঘাতকতা ওসমানবে বুঝে ফেলবে এইজন্য জন্য ইলবেও বন্দি হবার নাটক করবে তবে আমাদের কাছে মনে হচ্ছে যেহেতু মাত্র গত পর্বে ইলবের মঙ্গলদের গুপ্তচর এটা প্রকাশ পেয়েছে সুতরাং ইলবে প্রথম প্রথম মঙ্গলদের জন্য কিছুটা কাজ করবে এবং সিরিজে একদম মঙ্গলদের যখন পতন হয়ে যাবে তখন দেখানো হবে ইলবে আসলে মঙ্গলদের নয় বরং ওসমানবের গুপ্তচর হয়ে কাজ করেছে মঙ্গলদের ভিতর সুতরাং আগামী পর্বে ওসমান বের বন্দি হবার পিছনে ইলবের হাত থাকতে পারে আর সেটা মঙ্গলদের বিশ্বস্ততা অর্জন করার জন্যই করবেন ইলবে আবার কেউ কেউ ধারণা করে বলছেন এমন হতে পারে যে মঙ্গল কমান্ডার উলুগান ইলবেকে বলবেন ওসমানকে খবর দাও ওরহান এখানে বন্দি ক্ষমতা থাকলে ওসমানকে বলো এখান থেকে এসে তার ছেলেকে নিয়ে যেতে তখন ইলবে খবর দিবে তবে ওসমান বেকে যে ফাঁদে ফেলে বন্দি করা হবে সেটা ইলবেও জানবেন না আর ফাঁদটা হবে এমন যখন ওসমান বে সব মঙ্গল সেনাদের মেরে বন্দি থাকা ওরহানকে বাঁচাতে আসবে তখন দেখা যাবে এটা ওরহান নয় বরং ওরহানের জায়গাতে অন্য একজন মুখ ঢাকা অবস্থায় বাধা আর এটা পুরোটাই হবে মঙ্গল কমান্ডারের ফাঁদ ভলিউম রিলিজের আগেই পর্বের যে সকল অফিসিয়াল ফটো রিলিজ করা হয় সেখানে আমরা ইলবেকে কাই পোশাকে দেখতে পেয়েছি এমনটা হতে পারে ওসমানবের সাথে মিলে কাই বসোwidetildeতে ইলবে মঙ্গলদের হয়ে কাজ করবে তবে পরবর্তীতে ওরহানবের বেঁচে ফিরা এবং মুক্ত হবার পিছনে ইলবের বড় একটা অবদান থাকবে সাথে চেরকোতাই আলপের ভাইয়েরও অবদান থাকবে বলে আমাদের মনে হচ্ছে আর ওসমানবের fart থেকে বেচে ফিরার ক্ষেত্রে ওসমানবের নিজেরই একটা পরিকল্পনা থাকবে এবং সেই পরিকল্পনাটা কি হবে সেটার বিস্তারিত আমরা গত ভিডিওতে বলেছি যেহেতু ওরহানকে বাঁচাতে গিয়ে ওসমান বে গিয়ে দেখবে ওরহান বে সেখানে নেই অর্থাৎ ওরহান বেকে এখান থেকে সরিয়ে ফেলা হয়েছে পরবর্তীতে ওরহান বেকে কোথায় নেওয়া হয়েছে কোথায় আছেন এসব তথ্য ইলবে অবশ্যই জানতে পারবে আর তাই পরবর্তীতে ওরহান বেকে মুক্তিতে ইলবের অবদান অবশ্যই থাকবে আরও একটা তথ্য আপনাদের দিয়ে রাখি সেটা হলো ইলবে সাদা গুপ্তচর হতে পারেন যেটা ওসমান বেও এখন পর্যন্ত জানেন না সাদাদারি ওলারাই মঙ্গলদের ভিতর ইলবেকে গুপ্তচর করে রেখেছে ওসমানবে রাষ্ট্রের জন্যই এমনটাও হতে পারে তো দর্শক আপনাদের কাছে কি মনে হচ্ছে কোন দিকে যেতে পারে ইলবে রহস্যময় চরিত্রটি অবশ্যই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ